আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার প্রতি অনুভূতি গল্পের চোদ্দ নম্বর পার্ট। নীলা আপু বলল, অনিক বুঝলাম না, প্রেম করবা তুমি, রাতুল ভাই খাওয়াবে মানে? নীলা আপুর কথা শুনে মাথায় আকাশ ভেঙে পড়ল। আবার কি উপকার করতে গিয়ে বিপদে পড়লাম নাকি? আমি বললাম, আপু আপনি চিঠিটা ঠিকমতো পড়ছেন তো? আপু বলল, হুম, কেন? আমি বললাম, মনে হচ্ছে আপনার কথা ভুল হচ্ছে, আবার একটু দেখুন তো প্লিজ। আপু বলল, কি ভুল হচ্ছে? আমি বললাম, চিঠি আমি না, রাতুল ভাইয়া দিছে, আর রাতুল ভাইয়া আপনাকে অনেক ভালোবাসে। নীলাপু চিন্তার ভাঁজ নিয়ে বলল, ফাজলামো করো? আমি বললাম, না আপু, ফাজলামো করবো কেন, কাগজে লেখাটা আরেকবার পড়ুন। আমার কথা শুনে আপু কাগজটা বের করে আবার মনে মনে পড়ল। নীলা আপু বলল, তাই তো, আমি তো শেষের লাইনটা পড়িই নাই। তুমি যেভাবে বলছো আর যেইভাবে লেখা ছিল, যে কেউ ভাববে তুমি প্রপোজ করছো। আমি বললাম, আমার জন্য না হয় হ্যাঁ বলছিলেন, তাহলে রাতুল ভাইয়ার জন্য কি? নীলা আপু বলল, রাতুল ভাইয়া তো আমার ক্রাশ। আপুর কথা শুনে আনন্দ রাখি কই, যাক কোনো সিন ক্রিয়েট হয় নাই। হে এভরিওয়ান, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে এই নীলা সেই কক্সবাজারের নীলা না তো? আরে না না ভাইয়ারা, এটা হচ্ছে গল্পের আমাদের রাতুল ভাইয়ার গার্লফ্রেন্ড। রাতুল ভাইয়া অর্ডার দিয়ে চলে আসছে। আমি ভাইয়াকে বললাম, ভাইয়া আপনারা কথা বলেন, আমি ওই টেবিলে আসি, আমার তো আজ খাবার দিন। আমি অন্য টেবিলে চলে গেলাম। সাথে রিমি আর আশাকে ফোন দিলাম রেস্টুরেন্টে আসার জন্য। আমি একা খেলে খারাপ দেখাই। পাঁচ মিনিটের ভেতরে ওরা এসে হাজির। আশা বলল, অনিক আজ হঠাৎ ডাকলা? আমি বললাম, আজ তোমাদের খাওয়াবো, যত ইচ্ছা যা ইচ্ছা খাবে। রিমি বলল, আগে বলনি তো? আমি বললাম, এটা তো সারপ্রাইজ ছিল। রিমি বলল, যাক ভালোই হয়েছে, আমি মাত্র খেতে যাচ্ছিলাম। আশা বলল, আমাকেও ডেকে গিয়েছিল ভাবি। আমি বললাম, আচ্ছা কথা রাখো, এবার খাও। আমার ইচ্ছা মতো আমি খাচ্ছি, রিমি আশা তাদের ইচ্ছা মতো। আশা বলল, কিসের উপলক্ষে অনিক? আগে খাও, তারপরে যেতে যেতে বলছি। আমি খাবার সময় কথা বলতে পছন্দ করি না। খাওয়া দাওয়া শেষ করে রাতুল ভাই আর নীলাপুর কাছ থেকে বিদায় নিলাম। রিমি আশাকে নিয়ে চলে আসলাম। আমাদের বিল মিনিমাম পাঁচ হাজার মতো হবেই। ভাইয়া হয়তো এতটা আশা করে নাই, আর আমাদের দিকে তাকানোর সময় ছিল না, কারণ প্রেমে ডুবেছিল। হয়তো রিমি আশাকে দেখেই নাই। রেস্টুরেন্ট থেকে বের হয়ে হেঁটেই চলছি। আশা বলল, অনিক বললা না তো কিসের উপলক্ষে ট্রিট দিলা? আমি বললাম, ও বলা তো হয় নাই, আমাকে দেখলা না একটা আপু আর একটা ভাইয়ার সাথে কথা বলে চলে আসলাম। রিমি বলল, হুম, ওরা কারা? আমি হেসে হেসে বললাম, অফিসের বড় ভাই আর বড় আপু, তাদের প্রেমের ঘটক ছিলাম আমি, তাই ভাইয়া বলেছিল আজ যা চাই তাই খেতে দিবে। আমার মনে হলো আমি একা একা খেলে পোষাবে না, তাই তোমাদের ডেকে নিলাম। আশা হাসতে হাসতে বলল, তাই নাকি? যেই খাবার খাইছি আজ বিল আসবে পাঁচ হাজার। রিমি বলল, অনেক এটা ঠিক করো নাই। রিমির চোখে বেঠিক হয়ে গেলাম। আমি বললাম, কেন? আমরা তো জোর করে খাই নাই, আমাদের খাওয়াইছে। রিমি বলল, না, তোমাকে শুধু বলেছিল খেতে, আমাদেরকে না। আমি বললাম, আচ্ছা দাঁড়াও। মোবাইলটা বের করে রাতুল ভাইয়াকে ফোন দিলাম। রাতুল ভাইয়া বলল, হ্যালো অনিক বলো।
আমি বললাম, ভাইয়া বিলটা কি একটু বেশি চলে আসলো? রাতুল ভাইয়া বলল, আরে যেই কাজ করে দিছিস আরও একদিন ইচ্ছা মতো খাস, সমস্যা নাই, কিন্তু তুই এত খাবার খেলি কি করে? আমি বললাম, সরি ভাইয়া, আপনাকে বলা হয় নাই, সাথে গার্লফ্রেন্ড আর বান্ধবী ছিল। রাতুল ভাইয়া বলল, আমার সাথে দেখা করিসনি কেন? আমি বললাম, আপনি তো নীলাপুর সাথে প্রেম করছিলেন। রাতুল ভাইয়া বলল, আচ্ছা একদিন দেখা করাস। আমি বললাম, আচ্ছা ভাইয়া বাই, পরে কথা হবে। রাতুল ভাইয়া বলল, আচ্ছা দোয়া করিস আমার জন্য। ফোন রেখে রিমিকে বললাম, রিমি এবার তো বলে খেলাম, সমস্যা নাই তো? রিমি বলল, ঠিক আছে এবার চলো। আশাদের বাসার সামনে চলে এসেছি। আশা বলল, অনিক চল ভাবির সাথে দেখা করে আসবি। আশা তাদের বাসায় নিয়ে যেতে চাইল। আমি বললাম, আজ না অন্যদিন, আজ পেট ভরে আছে। আশা বলল, তোরা তো দেখা করবি, খেতে কে বলছে, শুধু দেখা করলে হবে? আচ্ছা যা, কাল দেখা করব, অনেক রাত হয়েছে। আশা থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসলাম। ফ্রেশ হয়ে ঘুমাতে গেলাম। রাতে অপরিচিত নাম্বার থেকে ফোন। আমি বললাম, হ্যালো আসসালামু আলাইকুম, কে বলছেন? অনিক, আমি তোমার ভাবি। প্রায় এক বছর পর ভাবির ফোন, কিন্তু ওর নাম্বার পেলো কোথা থেকে? তো এভরিওয়ান, গল্পটা কেমন লাগতেছে সবাই একটু কমেন্টে জানাবেন তো। আমি অবাক হয়ে বললাম, ভাবি তুমি নাম্বার পেলে কোথায়? ভাবি কান্না মাখা ভাব নিয়ে বলল, কি মনে করছো তুমি? তুমি কথা না বললে সব কিছুর সমাধান হয়ে যাবে? আমি বললাম, সরি ভাবি, একদিন কথা বলার কারণে তোমাকে এক মাস বাপের বাড়ি থাকতে হয়েছে। আমি চাই না আমার জন্য আর কোনো সমস্যা হোক। না অনেক, এখন সময়টা আগের মতো নাই, পরিবারের সবাই যেন নিস্তেজ হয়ে গেছে, কেউ কারোর সাথে কথা বলে না খুব দরকার ছাড়া। ভাবির কথাগুলো কান্না মাখা কণ্ঠে শোনা যাচ্ছে। একটা সময় ছিল আমাদের পরিবারটা হাসি খুশিতে মেতে থাকতো, কেউ কখনো মন খারাপ করে থাকতে পারে নাই, কেউ না কেউ মন ভালো করে দিত। আমি বললাম, কেন ভাবি এমন পরিবর্তন কেন? কথাটা বলতে চোখ থেকে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। ভাবি বলল, কেন জানো না, মিথিলার মিথ্যা অভিনয় হয়তো আম্মু আব্বুর মুখে রাগ হয়েছে, কিন্তু মন থেকে ঠিকই বলছে আমাদের ছেলেটা এত খারাপ না। ভাবি হয়তো সত্যি কথা বলছে। আমি বললাম, হুম হতে পারে। আম্মু কেমন আছে আর আব্বু? ভাবি বলল, আম্মু শরীরটা তেমন ভালো না, আজই ডাক্তার দেখিয়ে আসলাম, প্রেশার বেড়ে গিয়েছিল। ভাবির কথা শুনে আম্মুর জন্য মনটা কেঁদে উঠল। কান্নামাখা কণ্ঠে বললাম, আম্মুর যত্ন নিও আর আব্বুর খেয়াল রাখো। ভাবি বলল, অনেক বাসায় চলে আসো, হয়তো সবাই তোমাকে মেনে নিবে। আমি বললাম, না ভাবি, মেনে নিলেও মিথ্যা অপবাদ নিয়ে বাসায় যাওয়া সম্ভব না, আমি চাই না আমার চরিত্রের দাগ নিয়ে বাসায় থাকতে। ভাবি বলল, অনিক তুমি কি আর ফিরবা না? আমি বললাম, ফিরবো তো, তবে সম্মান নিয়ে। ভাবি বলল, আচ্ছা অনিক, তোমার কোনো সমস্যা হচ্ছে না তো খাওয়া দাওয়ার? আমি বললাম, না ভাবি, সব কিছু খুব ভালোভাবেই চলছে।
ভাবি এখন রেখে দাও, কেউ দেখলে সমস্যা হবে। কথাটা বলে মোবাইলটা রেখে দিলাম। সকালে ঘুম থেকে উঠেই কলেজ, তারপর অফিস, আবার বাসা। এভাবেই চলছে দিনকাল। খুব ভালোই চলছিল। মাঝে মাঝে আম্মু আব্বুর জন্য মন কেঁদে ওঠে। এত অল্প বয়সে এত বড় একটা অপবাদ নিয়ে বাড়ি থেকে বাইরে বেঁচে থাকাটা হয়তো অনেক কষ্টের হতো, কিন্তু ঘটনাচক্রে আজ রিমিদের বাসায় থেকে সব কিছুই পাচ্ছি। আঙ্কেল আন্টি নিজের ছেলের মতো ভালোবাসে, আর রিমির কেয়ার, সব কিছু মিলিয়ে খুব ভালোই আছি। জানি না এই ভালো থাকাটা আর কতদিন থাকবে, কারণ রিমি আমাকে ভালোবাসে আর আমিও দিন দিন রিমির প্রতি দুর্বল হয়ে পড়ছি। আমি না, আমার মনে হয় যে কেউ রিমির ভালোবাসার মূল্য না দিয়ে থাকতে পারতো না। এত ভালোবাসা, এত কেয়ার একটা সত্যিকারের ভালোবাসার ইঙ্গিত দেয়। তবে রিমিকে নিয়ে খুব ভয় হয় মাঝে মাঝে, যে আবেগ দেখিয়ে ফেলে। চিন্তার বিষয় হলো, যদি কোনো কারণে রিমি আমাকে না পায় বা আঙ্কেল আন্টি এই ব্যাপারটা না মেনে নেয়, রিমি না উল্টোপাল্টা করে বসে। আর আঙ্কেল আন্টি আমার সাথে রিমির ব্যাপারটা আসলেই মেনে নেওয়ার মতো না। হয়তো যে কোনো বাবা মা তার মেয়েকে এমন ছেলের হাতে তুলে দেবে না। এই ভয় নিয়ে সবসময় পার করছি। দেখতে দেখতে চলে গেল আরও কিছুদিন। সামনে এইচএসসি পরীক্ষা, মানে আর পনেরো দিন। প্রিপারেশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাকে অনেক ভালো করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, রিমির যোগ্য হতে হবে। রিমির ভালোবাসার মূল্য হয়তো এভাবেই দিতে হবে, কারণ আবেগে ভালোবাসা হয় না। নিজের পায়ে দাঁড়াতে পারলে, ভালো কিছু করতে পারলে হয়তো আঙ্কেল আন্টিও আমাকে মেনে নিতে পারে। আর আমি কখনো আঙ্কেল আন্টির কথার বাইরে যেতে পারবো না। না জানি কোনো দিন বলতে পারি কি না আমি রিমিকে ভালোবাসি, বিয়ে করতে চাই। আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিই, আম্মু আমার পাশে রাত একটা পর্যন্ত বসে থাকতো, চা কফি বানিয়ে দিত, আর ভয় পাবো বলে আমার রুমেই শুয়ে থাকতো। খুব মিস করি সেই সময়টা, হয়তো আর ফিরে আসবে না। রাতে ভাবিকে ফোন দিলাম, আসসালামু আলাইকুম ভাবি। ভাবি বলল, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো অনিক? আমি বললাম, ভালো না, আম্মুর কথা খুব মনে পড়ছে, সামনে তো পরীক্ষা, আম্মুর কাছ থেকে দোয়া নেওয়ার জন্য খুব ইচ্ছে করছে, সেই সাথে আম্মুর কণ্ঠটা শুনতে মন চাচ্ছে। ভাবি বলল, আম্মুর কাছে দিব? আমি বললাম, আম্মু কি কথা বলবে? আর সবাই তো জেনে যাবে তুমি আমার সাথে কথা বলো, পরে যদি আবার সমস্যা হয়। ভাবিকে আর বিপদে ফেলতে চাই না। ভাবি বলল, হুম, কি করবো এখন? আমি বললাম, আম্মুর নাম্বারটা দাও, আগের নাম্বারটা খুঁজে পাচ্ছি না। ভাবলাম কথা না বলুক, কণ্ঠটা শুনতে পারলেও তো পারবো। ভাবি বলল, হুম দিচ্ছি। ভাবি ফোনটা রেখে টেক্সট করে নাম্বার দিল। নাম্বারটাই কল দিচ্ছিলাম আর হাত কাঁপছিল। আম্মু কি আমার পরিচয় পেয়ে নিজেকে কন্ট্রোল করতে পারবে না, নাকি পরিচয় পাওয়া মাত্রই ফোনটা রেখে দিবে? রিং হচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আম্মুর কণ্ঠ শুনে সাথে সাথে চোখ বেয়ে পানি নেমে আসলো। এই কণ্ঠটা যে আমার চিরচেনা, এত মধুর কণ্ঠ আমার আম্মুর। আম্মুর কণ্ঠ আরেকবার শোনার জন্য চুপ মেরে থাকলাম। আম্মু আবার বলল, হ্যালো, কে কথা বলছেন না কেন? আম্মু আমি অনিক, কেমন আছো তুমি? কান্না না করে আর পারলাম না। কে অনিক? আব্বা আমার, কই তুই, কেমন আছিস, কোথায় আছিস? একবারও কি আম্মুর কথা মনে পড়ে নাই? তোর জন্য বাবা আমার কি কষ্ট, তোর জন্য আমার চোখের পানির জোয়ার নামে।
বাবারে, কাউকে বলতেও পারি না, বুঝাইতেও পারি না। তোর মুখে মা ডাক শোনার জন্য মনটা ব্যাকুল হয়ে আছে। তোর কোনো খবর পাই না। এতদিন পর মাকে মনে পড়ল। আম্মু আমার পরিচয় পেয়ে হয়তো নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে নাই। আম্মুর সাথে সাথে কেঁদে দিল। আমি বললাম, আম্মু, আমি তোমাকে যতবারই কল দিতে গেছি বুকের ভিতরে ভয় করত, না জানি আমার ফোন পেয়ে তুমি বিরক্ত বোধ হও। আমার মুখের ওপর বলে দাও, অনিক নামের আমার কোনো ছেলে নাই, আমার ছেলে মরে গেছে। মাগো, সহ্য করতে পারবো না। তবে মা, তোমার কণ্ঠ, তোমার আদর পাওয়ার জন্য কত রাত কেঁদে কেঁদে কাটিয়েছি আমি জানি না। মাগো, এমন একটা পাপের বোঝা নিয়ে ঘুরতেছি, তোমার কথা মনে পড়ে কাঁদি, কিন্তু কথা বলার সাহস পাই না, কান্নায় বিভোর হয়ে আছি। আম্মু বলল, অনিক, তুই তো এমন ছিলি না বাবা। তুই জানিস তোকে আর মিথিলাকে এইরকমভাবে দেখে আমার ভিতরটা মরে গিয়েছিল। আমি ঠিক মতো ঘুমাইতে পারি নাই। রাতে স্বপ্নে কান্নার আওয়াজ পাই, তোর কণ্ঠের মতো বলে, মা আমি এমন করি নাই। তোর কথা মনে পড়ে খুব, আর চোখ বেয়ে পানি পড়ে। বাবারে, এমন জঘন্য কাজটা তুই কি করে করতে পারলি? আম্মু কান্না করছে, খুব ভালোভাবেই বুঝতে পারছি। আম্মু, আমি এমন বলতে গিয়ে আটকে যাই, কারণ প্রমাণ নাই। সব বলে যখন দিব তো কেন এত ত্যাগ? আমি বললাম, আম্মু আমাকে মাফ করে দাও, জানি আমার এমন কাজে তুমি কষ্ট পাইছো। মাগো, আমিও আমার ভুল খুব ভালোভাবেই বুঝতে পারছি। খারাপ নজরে কোনো মেয়ের দিকে তাকাইও না। আম্মু আমার জন্য দোয়া কইরো, সামনে আমার পরীক্ষা। কান্না করছি আর মিথ্যাটা মিল রেখে বলছি। আম্মু অবাক হয়ে বলল, কিসের পরীক্ষা? তুই কি এইচএসসি দিবি? আমি বললাম, হুম দিব তো। বাসা থেকে চলে আসার পর একটা বাচ্চাকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাই, আমার পা ভেঙে যায়। এক মাস হাঁটা চলা নিষেধ ছিল, কোথায় যাবার নাই দেখে আমাকে আশ্রয় দিল, আমার সেবা যত্ন করলো, আমাকে কলেজে ভর্তি হতে বলল, সেই সাথে চাকরিও দিল। আন্টি আঙ্কেল অনেক ভালো, আমাকে অনেক আদর করে। আম্মু বলল, বাবা দোয়া করি, কিন্তু আমাকে একটা সত্যি কথা বলবি? আমি বললাম, হুম বলো আম্মু। তুই কি সত্যি মিথিলার সাথে এমন করেছিলি? আম্মু আবার কেঁদে দিল, হয়তো না শব্দটা শুনতে চাচ্ছে। আমি বললাম, আম্মু এখন এসব বলার সময় না, কোনো একদিন হয়তো সব কিছু শুনতে পাবা। তবে একটা কথা বলি, আব্বুকে বইল না আমি ফোন দিয়েছিলাম, আব্বু অনেক কষ্ট পাবে। রাখি মা, আর আমার জন্য কেঁদো না, খুব ভালোই আছি। আর কোনটা সত্য কোনটা মিথ্যা সব তো চোখের সামনেই দেখলা। কথাটা বলে ফোনটা রেখে দিলাম। পরীক্ষা চলে আসলো। আম্মুর সাথে মাঝে একবার কথা হয়েছিল। আম্মু শুধু সত্যটা জানতে চাই, হয়তো ভাবি সব কিছু বলে দিছে আর আম্মুর মনে সেগুলো জায়গা করে নিছে। আর আম্মু যে আমার কণ্ঠ স্বপ্ন শুনতে পাই কেন জানেন? এটার একটা বৈজ্ঞানিক ধারণা আছে, না বলি। খুব ভালো লাগছিল আম্মু আমার প্রতি এমন ধারণা করার জন্য। পরীক্ষা দিচ্ছি, খুব ভালোভাবেই পরীক্ষা শেষ করলাম। প্রতিটা পরীক্ষাই অনেক ভালো দিয়েছি। এখন শুধু রেজাল্টের অপেক্ষা। ফ্রি টাইম পার করছি। পরীক্ষার পর আসা আমি আর রিমি অনেক জায়গা থেকে ঘুরে আসি। রুমে শুয়ে আছি। আন্টি আমাকে বলল, অনিক বাবা তুমি একটু বাসায় থেকো, রিমির মামাতো ভাই জাপান থেকে আসছে, আমরা রিসিভ করতে যাচ্ছি। রিমির মামা? কেউ কোনোদিন বলে নাই রিমির মামা আছে। রিমি তো বলছিল রিমির মামা নেই, তাহলে? আন্টি বলল, ও তুমি অবাক হচ্ছ, রিমির মামা তো অ্যাক্সিডেন্টে মারা যায়। রিমির মামাতো ভাই লেখাপড়া করার জন্য জাপান থেকে যায়, অনেক বড় চাকরি করে সে। আন্টির কথা শুনে বুঝলাম মামা মারা গেছে, তাই না বলেছিল রিমি। আমি বললাম, আচ্ছা আন্টি, রিমি যাবে? আন্টি বলল, রিমি তো অবশ্যই যাবে, রিমির সাথে হৃদয়ের বিয়ে। রিমি যাবে না? আন্টি এটা কি বলল? মন খারাপ করে বললাম, বুঝি নাই, রিমির বিয়ে কবে? আন্টি বলল, রিমি এখনও জানে না, তবে আমার ভাইয়ের সাথে ওদের বিয়ে অনেক আগেই ঠিক করে রেখেছি। লেখাপড়া শেষ করার জন্য অপেক্ষায় ছিলাম। হৃদয় আসার কয়েকদিনের মধ্যে বিয়ের কার্যক্রম শুরু করব। রিমি তো কোনো কিছুই বলে নাই। ভেতর থেকে কান্না বেরিয়ে আসছিল। রিমি কেন আমাকে মিথ্যে ভালোবাসলো? আন্টি বলল, না, রিমি কিছুই জানে না, তবে রিমি হৃদয়কে অনেক ভালোবাসে। আন্টি হাস্যোজ্জ্বল মুখ নিয়ে চলে গেল। আমার চোখ বেয়ে পানি পড়ছে, সাথে নানান প্রশ্ন। তো এভরিওয়ান, নেক্সট পার্ট চাইলে একটু বেশি বেশি কমেন্ট করুন আর একটু বেশি বেশি কপি লিঙ্ক করে দিও। আর যারা যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমার টিকটকের রিয়াল আইডি হলো এম আর দীপু হোসেন।